দেশে নেই ভাই, আল্লাহ চালাইছে, ইউ দেয় ইউ দেয়।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে আজকের এই ভিডিওটা দেখছেন, অসহায় কল্যাণ ফাউন্ডেশন Sherpur সদর Sherpur. এখানে আপনারা যে প্রতি সপ্তাহের নেই আমরা যে প্রত্যেকটা ত্রাণ দেই এলাকা থেকে ভিজিট করে, যে আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যের কাছ থেকে মতামত নিয়ে যে কোন ব্যক্তিকে একটা ত্রাণ দেওয়া যায়, কোন ব্যক্তি চলতে পারতেছে না, উনি অসহায় এবং বৃদ্ধ লোক, তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে একটা করে ত্রাণ দিই। তো আজকে আমরা একটা তথ্য পেয়েছি যে আমাদের সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের কাছ থেকে একটা তথ্য পেয়েছি যে শামসুল হক, উনি একজন বৃদ্ধ লোক, ওনার ছেলে নাই, চারটে মেয়ে, ওনার সংসারটা খুবই কষ্টকর। ওনার জন্য আজকে একটা ত্রাণ দিব। চলুন আমরা আজকে ওনার জন্য কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। আজকে আমরা আসছি ওই যে বৃদ্ধ দাদুর কাছে, যে আপনার উনি শুয়ে আছে, শুনলাম অসুস্থ। তো উনি অসুস্থ, ওনাদের যে পুরান ঘরটা ছিল ওই ঘর থেকে নিয়ে আসা আরেকটা ঘরে রাখা হয়েছে। তো উনি খুবই অসুস্থ, উনি চলতেই পারে না। রুমের ভিতরে ওনার যে ছেলে সন্তান নাই, চারজন মেয়ে। তো ওনাদের বাসায় আসলাম, উনি শুয়ে আছে একদম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? তো যে আমরা শুনতে পারলাম যে আপনি খুবই অসুস্থ, যে আপনার চলাফেরাও খুবই খারাপ অবস্থা। তো ওই যে সোহাগ ভাই জানাইলো যে আর শাহাদত যে খুবই খারাপ অবস্থা চলতেছে, তো উনি চলাফেরা তো করতেই পারে না, খাওয়া দাওয়ার খুবই সমস্যা।
হ্যাঁ,
তো শুই না আমাদের ওই যে অসহায় কল্যাণ ফাউন্ডেশনে আমরা জানাইলাম, জানানোর পরে তো আপনার বিষয়টা একটু দেখলো, দেখার পরে যে আজকে আমরা আপনার জন্য এক মাসে বাজার সদাই যা লাগে আমরা কিনে নিয়ে আসছি।
বসেন বসেন
তো আপনার নাম কি?
বসেন। মোহাম্মদ আবু সালাম এখন
মোহাম্মদ আব্দুল সালাম আকন্দ। তো আপনি তাহলে এখন চলতেছেন কিভাবে? খাওয়া দাওয়া
সব দেশে নেই ভাই, আল্লাহ চালাইছে, ইউ দেয় ইউ দেয়।
সবাই দিয়ে দিয়ে চলতেছেন?
হ্যাঁ, মিশে মুখে।
ও আচ্ছা শোনেন, আমাদের এই উনি চলতেছে, ওনার মেয়ের ঘরে থাকতেছে এবং খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ,
তো আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশনের জন্য সকলের যে সদস্য, সকলের জন্য দোয়া করবেন। হ্যাঁ আপনার, হ্যাঁ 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 দোয়া করবেন।
আল্লাহ দোয়া খালি আমার, খালি আমার আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যারা প্রবাসে আছে, বিদেশে আছে, তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা
আল্লাহ রহমত করুক, আল্লাহ রহমত করুক।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা চলে যাই। তো সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, যান।
হ্যাঁ,
হ্যাঁ, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বন্ধুগণ, আজকে যে দাদুকে দিয়ে আসলাম, তো কথা বলার মতো ওরকম পরিবেশ নাই, একবারে শুয়ে আছে, মানে পরিস্থিতি খুবই খারাপ। তো বিষয়টা হচ্ছে আমরা ফেসবুকের মাধ্যমে হোক, ভিডিও করে যে আমরা যে প্রচার করি, এটা যেভাবে হোক না কেন, তো আমরা এই প্রচারের মাধ্যমে আমরা যেন চাই যে একটা পরিবারকে একটা সাহায্য সহযোগিতা করার মাধ্যমে যেমন একটা পরিবার ভালোভাবে চলতে পারে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, তো আপনারা দ্রুত এই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনারা পারেন যে এরকম হতদরিদ্র এবং বৃদ্ধ মা বাবা যারা আছে এদের পাশে দাঁড়াবেন। তো সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।